দেখুন, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক। আল্লাহ শয়তানের কথা কোরআনে পঁয়ষট্টি বার বলছে। এই শয়তান থাকার স্থান জিন আর মানুষের অন্তর, জিন আর মানুষের অন্তর ব্যতীত শয়তানের থাকার স্থান আল্লাহ রব্বুল আলামিন এই সৃষ্টি জগতে কোথাও দেয় নাই নাই। সমগ্র সৃষ্টি জগৎ তৌহিদে বাস করে। আসমান, জমিন, লৌহ, কলম যাহা কিছু আছে, চাঁদ, সূরজ, গ্রহ, তারা, নক্ষত্র, প্রাণী জগৎ, সমস্ত কিছু শুধু দুইটা প্রাণী জিন আর ইনসান তৌহিদে বাস করে না। সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি তাদেরকে দেওয়া হয়েছে। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়ার কারণে শয়তান তাদের অন্তরে থাকে। মানুষ তার ইচ্ছা হয় আল্লাহকে সেজদা করতে, না হয় সে আল্লাহকে সেজদা করে না। ইচ্ছা হইলে পীরের কাছে যায়, ইচ্ছা হইলে যায় না, ইচ্ছা হইলে রসুলের কাছে মুরিদ হয়, ইচ্ছা হইলে হয় না। এটা সম্পূর্ণ মানুষের স্বাধীন ইচ্ছা আল্লাহ দিয়া দিছে। এবং স্বাধীন ইচ্ছা শক্তিটা দিয়ে আল্লাহ কইয়া দিছে, তুমি ইচ্ছে করলে ভালো করতে পারো, ইচ্ছা করলে মন্দও করতে পারো। ভালো করলে তুমি জান্নাত পাইবা, মন্দ করলে তুমি জাহান্নামে যাইবা। আর যদি তুমি ভালো মন্দর ঊর্ধ্বে যাইয়া মহব্বত করতে পারো, প্রেম করতে পারো, তাহলে তুমি আমারে পাইবা। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বইলা থুইয়া দিছে। সারা কোরআনটা পাঠ করেন, যা দেখবেন এই বিষয়েই বলছে। তাই এই শয়তানকে আল্লাহ অন্তরের মধ্যে থাকার স্থান দিছে। সূরা নাসের মধ্যে আল্লাহ বলছে কি, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ জিন এবং মানুষের অন্তরের মধ্যে, মাকামে সুদূরের মধ্যে শয়তানকে স্থান দিয়া দিছে। শয়তান খালি ওই মাকামে সুদূরে বইয়া, মনের মধ্যে বইয়া, অন্তরে বইয়া, কলবে বইয়া ওয়াসওয়াসা দিব। কলবের ওয়াসওয়াসা দিলেই সে হাত পা দিয়ে সমস্ত কর্ম করব, শয়তানি কর্ম। এজন্য আল্লাহ বইলেও দিছে, তোমরা শয়তানের ইবাদত করো না, তোমরা রবের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, তোমরা রসুল আর রবের অনুসরণ করো, তোমরা আমার রসুলের অনুসরণ করো। কত সুন্দর করে বলছে। এখন দেখেন, আনুষ্ঠানিক শয়তান, রূপক শয়তান, মেজাজি শয়তান, সেই বাহিরের শয়তান কোথায় থাকে? পৃথিবীর একটা দেশ, তার নাম সৌদি আরব। সেই সৌদি আরবের একটা নগরী, তার নাম মক্কা। মক্কার মধ্যে একটা স্থান, তার নাম মিনা। এই মিনার মধ্যে বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, তিনটা খাম্বা, এই ইট মানে পাথর, বালি, সিমেন্ট, রড দিয়া এই মোটা কইরা বানায় রাখছে, খাড়া করা। বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, এই তিন শয়তান সৌদি আরবের মক্কা নগরীর মিনায় অবস্থান করে। বাহিরের শয়তান, এই বাহিরের শয়তান রে সারা পৃথিবীর একশো সাতান্নটা মুসলিম রাষ্ট্রের হাজি সাহেবরা যাইয়া সাতটা করে কঙ্করি লইয়া দুমদারাক্কা ফেঁকে, অনেকে জোশের ঠেলায় জুতাও ফেঁকে মারে। আবার এই শয়তানরে কঙ্করি ফেঁকবার যায় জোশের ঠেলা পায়ের তলে পইরা অনেক মানুষ মারা যায়। কিন্তু প্রশ্ন হইল এইখানে একটা, যে ওই শয়তান কি ওইখানে এই একশো সাতান্নটা মুসলমান রাষ্ট্রের মুসলমানদের পাথর কাউনের লেগে দাঁড়ায় রয়েছে? মানুষ মারতেই আছে আর দাঁড়াই রয়েছে। আচ্ছা, এই শয়তানকে কে বানাইলো? ইট, বালি, সিমেন্ট, রড দিয়া। তো ইট, বালি, সিমেন্ট, রড, পানি, এগুলো সবই তো তৌহিদে বাস করে, ওগুলোর মধ্যেও তো শয়তান নাই। আর শয়তান বাস করে কলবে, ওই তিনটা খাম্বার মধ্যে কি কলব আছে?
ওই তিনটে পাকা পিলারের মধ্যে বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তানের মধ্যে কলব আছে না? প্রকারান্তরে আমরা দেখতে পাচ্ছি যে মেজাজি হাজিগঞ্জে গেছেন একশো সাতান্ন দেশের থেকে বড় বড় ধনী মানুষগুলো, এই যারা গেছেন তাদের অন্তরে হাকিকি শয়তান বয়ে রয়েছে। মেজাজি হাজি হাকিকি শয়তানকে তার কলব তথা অন্তরের মধ্যে নিয়া তারা মেজাজি শয়তানরে মেজাজি পাথর মারতেছে, বুঝিয়ে দেবার জন্য যে দেখো তোমরা রূপক শয়তান, আনুষ্ঠানিক শয়তান, মেজাজি শয়তানকে যতখানি ঘৃণা করো, পাথর নিক্ষেপ করতেছ, ঠিক হৃদয়ের শয়তানকে এরকম ঘৃণা করো, হাকিকি পাথর মাইরা মুর্শিদের ধ্যানে মোরাকাবা মুশাহেদার মাধ্যমে এই শয়তানকে নিজের কলব হইতে তাড়াইয়া দাও, সরাইয়া দাও। তো মেজাজি শয়তান থাকে মক্কার মিনায়, আর হাকিকি শয়তান থাকে পৃথিবীর সকল দেশের সকল মানুষের, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষের অন্তরে খান্নাস রূপে বৈশা রয়েছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দেশের সকল মানুষের, সে আসমানে থাক, জমিনে থাক, চাই যে জায়গায় থাক, প্রতিটা মানুষের অন্তরে শয়তান জড়ো হইয়া বৈশা রয়েছে। এর জন্য শয়তান কখনো মক্কার মিনাতে থাকে না, ওইটা আনুষ্ঠানিক শয়তান, রূপক শয়তান, মেজাজি শয়তান। ওই বাথরুমে শয়তান থাকে না, ওই আপনার গাব গাছের তলে, বট গাছের তলে, ইজল গাছের তলে, হ্যাঁ তাল গাছের মধ্যে শয়তান থাকে না। গ্রামে যেরকম বট গাছের নিচে শয়তান থাকে, হ্যাঁ ইজল গাছের নিচে থাকে, তাল গাছের নিচে থাকে, গাব গাছের নিচে ভূত থাকে কয়, বাথরুমে থাকে মৌলভী সাহেবরা কয়, কিন্তু না, শয়তান থাকার স্থানে একমাত্র জিন আর ইনসানের কলবে, অন্তরে, হৃদয়ে, অন্তরের সাথে শয়তান মিশা থাকে। এই শিক্ষা যেই পর্যন্ত মানুষ বুঝতে না পারবে যে ওই পাথরের শয়তান রে, আনুষ্ঠানিক শয়তানকে মক্কায় যায় পাথর মাইরা খুশ, দেশে আইলে আবার শয়তানি শুরু হয়ে যায়। কিরে শয়তান রে না পাথর মাইরা আইলাম, মিনায় শয়তান রে পাথর মাইরা দুম্বা জব কইরা মাথা নাইরা কইরা আয়া পড়লাম। এই কুরবানি করে মাথা নাড়া করার উদ্দেশ্য কি? কুরবানি করে মাথা নাড়া করার উদ্দেশ্য হইল যে আমার মাথা মন মগজে যত কুবুদ্ধি আছে সব চাইছে ফালাই দিয়ে গেলাম। এইটা হইল হাকিকত। এর জন্য মেজাজি হিসেবে, আনুষ্ঠানিক হিসেবে মাথার চুল মুন্ডন করে, মাথা নেড়া করে কইরা আইছে, আয়াই দেখি আই হায় রে মাশাল্লাহ, হ্যাঁ উমরা করেন আর হজ করেন, আয়াই তো শয়তানি শুরু করে দেন। তাহলে কি শয়তান খেদাইছেন কলবের থেকে? না, অনুষ্ঠান পালন করে আইছেন। আয়া নাম দিলেন আলহাজ, নমাজ পড়লে আবার কন্যা নামাজি আব্দুল কুদ্দুস, কুরবানি করলে কন্যা কুরবানিওয়ালা আব্দুল কুদ্দুস, জাকাত দিলে কন্যা জাকাতওয়ালা আব্দুল কুদ্দুস, সৎকর্মশীল আব্দুল কুদ্দুস, এটাও কন্যা। তিরিশটা রোজা করেন রোজাদার আব্দুল কুদ্দুস, এটাও কন্যা। দানবীর আব্দুল কুদ্দুস কন্যা, কন কি হাজি আব্দুল কুদ্দুস। তো এর কারণ মাথায় ধরে না, বুঝতে পারি না, বুঝে আসে না। মানুষ কবে মূল সত্যকে হৃদয়ে ধারণ করবে?